আসুন দুরুদটা শেখা দিচ্ছি। যে দুরুদটা শেখাবো, আপনি বুখারী শরীফ বলেন, মুসলিম বলেন, আবু দাউদ বলেন, তিরমিজি বলেন, নাসাই বলেন, মুয়াত্তা ইমাম মালিক, মুহাম্মদ মুসনাদে আহমদ সহ যত হাদিসের কিতাবের নাম বলছি, প্রতিটা আলেম এখানে আছে, প্রতিটা আলেমই হাদিসের কিতাবগুলো পড়া পড়ে আলেম হয়েছে। আমরা যখন হাদিসগুলো পড়ি, বুখারীর হাদিস,
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রতিটা হাদিসের পরতে পরতে এই দুরূদটা লাগানো আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন কোন হাদিস আমরা পড়ি ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে ছোট একটা দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু দুরূদ যদি কেউ পড়ে, আল্লাহর নবী বলেন সাল্লাল্লাহু আলাইহি আশরা, আমার উম্মতের উপর আল্লাহ সাথে সাথে দশটা রহমত নাজিল করে দেয়।
এবার বলেন দুরূদটার নাম কি? জবান খুলে বলেন। কে কে পারেন হাত তোলেন তো।
এবার জবান খুলে সবাই পিছন থেকে আওয়াজ দেন, সামনে থেকে আওয়াজ দেন। একবার বলছেন কয়টা রহমত নাজিল হয়েছে হাত দিয়ে দেখান। দশটা রহমত। তাহলে দশটা রহমত আবার উপরে বর্ষণ করেন, বলেন কি পড়বেন?
হাত নামান। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অত্যন্ত দামি একটা আমল, অত্যন্ত দামি এক আমল। ও মুসলমান বাবারা, হাঁটতেছেন, বসতেছেন, ফিরতেছেন, খাইতেছেন, ঘুমাইতেছেন, প্রতিদিন এশার নামাজ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা একশো বার পড়লে মাত্র সময় লাগে পাঁচ মিনিট। পাঁচ মিনিটে একশো বার দুরূদ পড়ার কারণে একটা দুরুদে যদি দশটা রহমত নাজিল হয়, একশো দুরুদে এক হাজার রহমত নাজিল হয়ে যায়। এই জন্য আশরাফ আলী থানভী বলেন, যারা দুরূদ শরীফ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে, তার কয়েকটা লাভ। এক নাম্বার লাভ, তার উপর এক হাজার রহমত নাজিল হয়ে গেছে।
দুই নাম্বার লাভ, এক হাজার রহমত নিয়ে যখন বান্দা ঘুমাতে যাই, এই রাত্রে কিংবা দিনে যদি সে মারা যায়, সে বেঈমান হয়ে মারা যাবে না, ঈমানের সাথে কালিমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় হতে পারবে।
আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা যদি কন্টিনিউ ভাবে করা যায়,
মৃত্যুর আগে আল্লাহ রাসূলকে স্বপ্ন দেখার সৌভাগ্য হয়ে যাবে।